হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই যে এখানে ধনচা লাগাইছিলাম আমাদের বাড়িতে এই পাশে, এখন সেই ধনচাগুলো কেটে ফেলতেছি। কোনো সবজির গাছ হয় না এই ধনচার জন্য, এই যে কেটে ফেলতেছে। এগুলো আরও পরে কাটলেও হইতো, এগুলাতে যে ফুল আসছে তারপর বিচি হইতো, কিন্তু অতটুকু সময় নাই। যদি কোনো গাছ লাগাই সেগুলো হয় না, এর জন্য আগে কেটে ফেলতেছি। যেখানে সিমের গাছ লাগানো হয়েছিল, সিমের গাছও হয় নাই ছায়ার জন্যে, সেজন্য এগুলো কেটে ফেলতেছি। লাউ গাছ লাগাইছিলাম, সেগুলোও হয় নাই। এই যে
কাটমু কেমনে দি?
একটা একটা করে কাট, এক পিস এক পিস করে কাট।
না, হ্যান্ড কাট দি কাটমু কেমনে? জঙ্গল হয়ে গেছে।
এই যে এগুলা এইখানে মাচা পাচ্ছিলাম, মাচা যে ভেঙে গেছে বাতাসে, নতুন করে বাঁশ এনে তারপর আবার মাচা পাততে হবে, মেরে কোনো গাছ বাগানো যাবে না এখানে। আম্মু কি করো? কি এগুলো কি ভেন্ডি? এগুলো নিয়ে না, যেগুলো পাকা ওগুলো না, ওইগুলো নিয়ে না। আরেকজনে এইগুলো ছিঁড়ছে কেন? এটা তো বাড়তি হয়ে গেছে, এরকম হবে না। না, এটা খাওয়া যাবে না তো, না।